আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় ভালোই আছেন। প্রিয় বন্ধুরা, আমরা সবাই সব সময় নিত্য প্রয়োজনে ঘরে প্রবেশ করি এবং ঘর থেকে বের হই, কিন্তু যদি আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করে ঘরে প্রবেশ করি এবং ঘর থেকে বের হই, তাহলে এই আমাদের ঘরে প্রবেশ করা আর বের হওয়া এটাও সওয়াবে পরিণত হবে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা কিভাবে ঘরে প্রবেশ করব আর কিভাবে ঘর থেকে বের হব? ঘরে প্রবেশ করা কিংবা ঘর থেকে বের হওয়ার সময় ডান পা আগে ফেলতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করতেন। প্রখ্যাত হাদিস বিশারদ ইমাম আবুল আলা হাসান ইবনে আহমদ আল হামদানি রহমাতুল্লাহ আলাইহি এই সুন্নতটি অনুসরণ এতটাই তৎপর ছিলেন যে কেউ যদি তার ঘরে বাম পায়ে দিয়ে প্রবেশ করত, তিনি তাকে বাইরে গিয়ে পুনরায় ডান পায়ে প্রবেশ করার অনুরোধ করতেন। সুবহানাল্লাহ। এমনকি তৎকালীন বাদশাহ নিয়মিত ইমামের পরিচালনাধীন শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন করতে যেতেন এবং তার সামনে ছাত্রের মতো বিনয়ী হয়ে আসন গ্রহণ করতেন। ইমাম হামদানি রহমাতুল্লাহ আলাইহি সুলতানকেও ঘরে প্রবেশ এবং বের হওয়ার সময় ডান পা আগে ফেলতে বলতেন। সেই সাথে তিনি সুলতান সহ সকল মানুষকে রাস্তার ডান পাশ দিয়ে হাঁটার জন্য উপদেশ দিতেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, ঘরে প্রবেশ করা বা ঘর থেকে বের হওয়ার সময় শব্দ করে দরজা বন্ধ করা ঠিক নয়। এমন কিছু দরজা রয়েছে যেগুলো বন্ধ হওয়ার সময় বিরক্তিকর শব্দ হয়। এ ধরনের আওয়াজ বন্ধের জন্য ব্যবস্থা নেওয়া উচিত। সামান্য দরজা বন্ধ করার মাঝেও ইসলামী আদবের প্রতিফলন ঘটানো সম্ভব। হাত দিয়ে খুব ধীরে শব্দ না করে দরজা বন্ধ করতে হবে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদব ও সৌজন্যতা প্রতিটি কাজকেই মহিমান্বিত করে। আর যখন কোনো কাজে আদব থাকে না, তখন সেই কাজটি নষ্ট হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি মুসলমানকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করে ঘরে প্রবেশ করার এবং ঘর থেকে বের হওয়ার তৌফিক দান করুন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সত্যিকারের আশেক বানিয়ে দিন। আমিন। যদি বন্ধুরা আমার এই ভিডিও ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন নিত্য নতুন ভিডিওর জন্য।